নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। আজকে পৌষ মাস পড়ে গেছে। পৌষ মাস মানেই তো শীতের মাস, তো সারা মাস জুড়ে লোকে পিঠে পার্বণ খায়, যার যেটা ভালো লাগে। আজকে যে পিঠেটা তোমাদের দেখাবো, এটা যে করতে পারে না সেও করতে পারে, আর যে পিঠে খায় না সেও এটা খাবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর খুব সহজেই শুধু ভাবতে ভাবতেই পিঠেটা হয়ে যাবে। মনে ভাবছো যে আমি কি করব কি করব, এইটা যদি শুরু করো খাওয়াও হয়ে যাবে। এরকম একটা খুব সহজেই পিঠে বানাবার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে করব সরু চাকলি। সরু চাকলি পিঠেটা খুবই সহজ, আর কিচ্ছু তেমন উপকরণ লাগে না। দেখো আমি সরু চাকলিগুলো করে নিয়েছি, দেখো কতটা সফট। আর এটা যদি তোমরা মুচমুচে খেতে চাও সেটাও করতে পারো। তো সেটা করলে আরেকটু ব্যাটারটা পাতলা করতে হবে, আর একটু বেশিক্ষণ ধরে তাওয়াতে করে নিতে হবে। খুব সহজেই তোমরা করে ফেলতে পারো। যেমন তোমাদের যেরকম বললাম, যারা পারে না তারাও করতে পারে, আর যারা খায় না তারাও খেতে পারবে, সেরকম কিন্তু আমাদের বাড়িতেও আছে। আমার ছেলে পিঠে খায় না, কিন্তু এই পিঠেটা খুব পছন্দ করে। আর এই পিঠেটা করতে কিন্তু যেরকম সহজ, খেতেও সুস্বাদু, আর এটা খেতেও কিন্তু বিশেষ একটা উপকরণ লাগে না। কারণ শীতকালের এটার বলার মানে হচ্ছে, তুমি শীতের যে গুড়টা থাকে না, খেজুর গুড়, তো সেটা দিয়ে খেতে এটা অসাধারণ লাগে। তাছাড়া তোমরা যদি চাও সবজি দিয়ে, চিকেন দিয়ে, সব কিছুই দিয়ে এটা খেতে পারো। তাই আমি এটা সবজি সহযোগেও দিলাম, আর দিয়ে দিলাম সেই বিখ্যাত খেজুর গুড়, যেটা সারা বছর অপেক্ষা করা হয় শীতের জন্যই, শীতেই এটা পাওয়া যায়। তো তোমাদের যেটা পছন্দ সেটা দিয়ে খেতে পারো। যেমনি যতটা ভালো লাগে গুড় দিয়ে ততটাই ভালো লাগে সবজি দিয়ে। আমি আজকে পরিবেশন করেছি বাঁধাকপি দিয়ে, আর সঙ্গে নিয়েছি খেজুরের গুড়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যারা পারো না অবশ্যই করবে, বাড়ির লোককে খাওয়াবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা আমার খুবই দরকার। আশীর্বাদ স্বরূপ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন সাথে ছিলে, তো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আগামী দিনেও তোমাদেরকে আমার সাথে চাই। তো ভালো থেকো, সুস্থ থেকো। এবার চলো কিভাবে আমি এই সরু চাকলিটা খুব সহজেই বানিয়ে ফেলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলেই বুঝতে পারবে।
সরু চাকলি বানাবার জন্য যে মেন উপকরণ দুটো লাগবে সেটা হচ্ছে চাল। আমি গোবিন্দভোগ চাল এখানে 200 গ্রাম নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছি। তেমনি ডাল নিয়েছি 100 গ্রাম। চাল যতটা নেবে তার হাফ ডাল নেবে, এইটাও আমি ভিজিয়ে রেখেছি। এবার এই দুটো আমি মিক্সার জারে দিয়ে দেবো আর একটা মিহি পেস্ট করে নেব। এই পিঠে বানাতে তেমন কোনো উপকরণের দরকার হয় না, আর তেমন কোনো সময়েরও দরকার হয় না। তুমি ভাববে, ভাবতে ভাবতে পিঠেটা হয়ে যাবে। যেটা হলো ভাবার আগে 6-7 ঘন্টা আগে 5 মিনিটের একটা কাজ করে রাখতে হবে, সেটা হচ্ছে এই চাল আর ডালটা ভিজিয়ে রাখবে। আমি যেহেতু ভিডিও সূত্রে এটা আলাদা আলাদা ভিজিয়েছি, এটা কিন্তু তোমরা ঘরে এরকম না করলেও চলবে, ঠিক আছে? তো এবার এই দুটো ডাল আর চাল একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্টটা রেডি করে ফেলেছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নেব। এবার এই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেবো, যতটা জল লাগবে ততটাই জল দিয়ে দেবে। এটা কিন্তু একটা পাতলা ব্যাটার হবে, খুব গাঢ় ব্যাটার হবে না। দিয়ে দিলাম জল। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার ব্যাটারটা আমি গুলিয়ে নেব। আগেই বলেছি ব্যাটারটা একটু পাতলা হবে। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখেছো কতটা পাতলা। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট। তাতে কি হবে, তোমরা সদ্য চাইলে সদ্যও ভাজতে পারো, অসুবিধার কিছু নেই। 15 মিনিট রেখে দিলে একদম ঝটপট উঠে যাবে, মানে সময়ই নেবে না তাওয়া থেকে ছাড়তে। তো চলো 10-15 মিনিট রেখে দিচ্ছি। গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি একটু সাদা তেল। আমি ব্রাশ দিয়ে গুলিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে। পিঠে বলো আর গোলা রুটি বলো, এক রাউন্ডই ঘোরাতে হবে, উল্টো ঘোরালেই কিন্তু উঠে যাবে। তো এক সমানভাবে একভাবে এইভাবে ঘোরাবে, এরকম আর করবে না, যেভাবে করবে সেইভাবে রাউন্ডে ঘোরাতে থাকবে। এই যে এইটা একটু উঠতে অসুবিধা হচ্ছে, তো ঘন্টাখানেক যদি রাখতাম তাহলে এইটা অনায়াসে না উঠে যেত, আমাকে এত কষ্টই করতে হতো না। এইটা হচ্ছে ব্যাপার। এবার দেবো উল্টে। এই সরু চাকলিটা খেজুর গুড় দিয়ে খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তার থেকেও আরও ভালো লাগে ঝাল ঝাল খেতে। তোমরা ঝাল ঝাল সবজি দিয়ে, যে কোনো সবজি, সেটা তোমরা চিকেনও হতে পারে বা এখনকার শীতের সবজি, যে কোনো সবজি দিয়েই এটা খেতে পারো। যেমন বাঁধাকপি দিয়ে খেতে পারো, কি ফুলকপি দিয়ে নিরামিষ একটা সবজি করলে, কি আলুর দম করলে দারুণ খেতে লাগে। সবসময় গুড়ের অপেক্ষা না করলেও হয়, সেই জন্য এটা তোমরা 12 মাসই খেতে পারো। এই পিঠেটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সেটা দেখলে আর খুব একটা উপকরণেরও দরকার হয়।
তো হয়ে গেছে আমার পিঠেটা। দেখো কত সুন্দর, কতটা পাতলা। দেখো এফোর ওফোর কিন্তু প্লেটের যে কাজটা সেটাও বোঝা যাচ্ছে, এতটাই পাতলা। এইটা তো একরকম হলো, আর একটা করা যায় খুবই পাতলা, সেটা না মুচমুচে হবে, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত।
আবার
প্রথমবারের মতো আবার দিয়ে দেবো একটু সামান্য তেল। দ্বিতীয়টাও আমি উল্টে দিলাম একইভাবে, আর এইভাবে আমি কতগুলো ভেজে নেব। লাস্টের দিকে তোমাদের একটা মজার জিনিস দেখাই। প্রথমে চারপাশটা সুন্দর করে তেল দিলেও পরে কিন্তু আর তেল দিতে হয় না, পরে বেশ পাতলাও করা যায়। তেলের উপরে কিন্তু একদম পাতলা করা যায় না, তুমি খালি তাওয়াতে সুন্দর করে পাতলা করতে পারবে। এবার এটা হতে দেব, দেখবে আস্তে আস্তেই না ছেড়ে যাচ্ছে তাওয়াটা, তাওয়াটা ছেড়ে দিয়েছে। এই দেখো, দেখেছো? এই দেখো আস্তে আস্তে গোটা ছয় হওয়ার পরে না কোনো কষ্টই করতে হয় না। তো এইভাবে এমনি তাওয়াটা ছেড়ে যাবে। তো হয়ে গেছে, অনেকগুলোই আমি বানিয়ে নিয়ে সরু চাকলিগুলো করে নিয়েছি। দেখো কতটা সফট। আর এটা যদি তোমরা মুচমুচে খেতে চাও সেটাও।
তৈরি করতে পারো।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যারা পারো না অবশ্যই করবে, বাড়ির লোককে খাওয়াবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা আমার খুবই দরকার। আশীর্বাদ স্বরূপ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন সাথে ছিলে, তো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আগামী দিনেও তোমাদেরকে আমার সাথে চাই। তো ভালো থেকো, সুস্থ থেকো।